Janatar Alo থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেড় ঘন্টায় পর জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচন, সেই নির্বাচনের তফসিল ঘোষণা করবেন নির্বাচন কমিশন। সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীর আগারগাঁও যে নির্বাচন কমিশন সচিবালয় রয়েছে, সেই সচিবালয় সামনে কড়া নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেছেন নির্বাচন কমিশনের উদ্যোগে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে নির্বাচন কমিশনের সামনে যে ব্যারিকেডগুলো ছিল, সেই ব্যারিকেডগুলো অনেকটাই সামনের দিকে এনে এক পাশ রাস্তা ব্লক করে নিরাপত্তা কর্মীরা তারা দাঁড়িয়ে আছেন, পুলিশ আছে, র্যাব আছে এবং অন্যান্য বাহিনীর সদস্যরাও এখানে নিরাপত্তা কাজে নিয়োজিত রয়েছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আজকে বহুল কাঙ্ক্ষিত সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের তফসিল ঘোষণা হতে যাচ্ছে। তবে সকলেই বলছেন যে তফসিলকে ঘিরে যদি সেই তফসিলটা ঘোষণার সময় 14ই ফেব্রুয়ারি অর্থাৎ ভালোবাসা দিবস, সেই ভালোবাসা দিবসে নির্বাচন হলে ভালোবাসা দিবসের যে আমেজ এবং সাথে নির্বাচনের আমেজ একসাথে একাকার হয়ে সুন্দর একটি নির্বাচনের আমেজে পরিণত হতো। তাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে তফসিল ঘোষণা, কাঙ্ক্ষিত তফসিল ঘোষণা, বারংবারই সাধারণ মানুষ মনে করেছিল যে এই দেশে নির্বাচন হবে না বা এই ধরনের আলোচনা সমালোচনার একটি ঝড় ছিল, কিন্তু সেটি উপেক্ষা করে নির্বাচন কমিশন আজ সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করতে যাচ্ছেন। সকলেই সেই কাঙ্ক্ষিত নগ্নটি দেখার চেষ্টা করছেন যে কখন সেই তফসিল ঘোষণা হবে এবং সেই তফসিলে কবে নাগাদ নির্বাচনের ডেটটা ফেলা হবে বা সেই তারিখটার জন্য সবাই আশা করে বসে আছেন। আমরা রাজধানীর যে আগারগাঁও নির্বাচন কমিশন ভবন রয়েছে, সেই ভবনের সামনে সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগামী ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ জাতির যে ভাগ্য নির্ধারণ, যে তারা ভোটের মাধ্যমে কোন সরকারকে আসনে বসাতে চান এবং দেশ শাসনে দিতে চান, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে সন্ধ্যা 6টায়, যেটি বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে। তার আগ মুহূর্তে নির্বাচন কমিশন নিরাপত্তার জন্য, কমিশনের নিরাপত্তার জন্য যথেষ্ট বলয় তৈরি করেছেন। নিরাপত্তার জন্য পুলিশ কিছুক্ষণ আগে র্যাব টহল দিয়েছেন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী টহল দিচ্ছেন। যদি আপনাদেরকে একটু আইন শৃঙ্খলা বাহিনীর এবং নিরাপত্তার ব্যবস্থাটা দেখানোর চেষ্টা করি, এইখানে সার্বিক নিরাপত্তায় পুলিশ রয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নির্বাচন কমিশনের সামনের পরিস্থিতি।
এই যে আপনারা ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন, এই ব্যারিকেডগুলো অনেকটা নির্বাচন কমিশনের যে সামনের গেট রয়েছে সেই গেটের সামনে ছিল, কিন্তু নিরাপত্তার স্বার্থে সেই আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর টহল নির্বাচন কমিশনের সামনে দিয়ে সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। এক কথায় বলা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে নির্বাচন কমিশন ভবন এবং রাজধানী পুরোটাই। এখানে রয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এবং যান চলাচল এই রাস্তা দিয়ে, অর্থাৎ এই যে নির্বাচন কমিশনের সড়কটা, এইখান দিয়ে যান চলাচল অনেকটাই কমে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নির্বাচন কমিশনের সার্বিক পরিস্থিতি। আর মাত্র 1.5 ঘন্টা পর যে জাতির কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের তফসিল ঘোষণা হবে। সেই ঘোষণাকে কেন্দ্র করে অনেকটাই নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে নির্বাচন কমিশনের সামনের এলাকাটা। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নির্বাচন কমিশনের সার্বিক পরিস্থিতি। দর্শক, আর 1.5 ঘন্টা পরই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে। সেই তফসিলকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের সামনে অনেকটাই নিরাপত্তা বলয় তৈরি করেছে নির্বাচন কমিশন এবং এখানে পুলিশ, সেনাবাহিনী সহ অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে তারাও রয়েছে নিরাপত্তার দায়িত্বে। এখানে ব্যারিকেড দিয়ে নির্বাচন কমিশন যেন সেফ থাকে সেই জন্য সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। দর্শক, নির্বাচন কমিশনের সামনে থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি।